আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আমাদের পঞ্চম শ্রেণীর ছয় অধ্যায়ের খ আলোচনা করছিলাম, ছয়ের সেটার দশ নম্বরটা দেখো, এটা চৌষট্টি পৃষ্ঠায় আছে তোমাদের, এটা চৌষট্টি পেজ, দশের তিনটা অঙ্ক আছে, তার মধ্যে আমরা এক নম্বরটা করব, তারপরে দুই তিন করার চেষ্টা করব। এক ও দুই করার পরে যদি তিন নম্বর আজকের পর্বটা বড় হয়ে গেলে আমরা পরের পর্ব করবো ইনশাল্লাহ, আর যদি ছোট হয় বা অল্প সময়ের মধ্যে করতে পারি তাহলে আমরা আজকে এটা করে ফেলবো ইনশাল্লাহ। দেখো, একটি বাগানের ক্ষেত্রফল, একটা বাগান আছে, সেই বাগানের ক্ষেত্রফল দেওয়া আছে বিশ বর্গমিটার। তাহলে একটা বাগান আছে, এই বাগানের ক্ষেত্রফলটা হচ্ছে আমার বিশ বর্গমিটার। এটা যে কোনো রকমের বাগান হতে পারে, আমি বলতে পারি যে এটা একটা বাগান, বলতেই পারি, উদাহরণ দিলাম তোমাদেরকে বোঝানোর জন্য। তাহলে এটা যদি একটা বাগান হয়, তাহলে এই বাগান বলতেছে এটা টোটালটা হচ্ছে বিশ বর্গ কিলোমিটার, সরি বিশ বর্গ মিটার, এটা হচ্ছে বিশ বর্গ মিটার। এই বাগানের পাঁচের ছয় অংশ ফুল চাষ করা হয়েছে, তার মানে পাঁচের ছয় অংশে কি করা হয়েছে, ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? তাহলে আমাকে চাষ করছে কতটুকু সেটার বর্গমিটারটা কত বর্গমিটার এটা বের করতে বলছে। তাহলে আমাকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে তোমাদেরকে। এই বিশ বর্গ কিলোমিটার তোমার এই আয়তন, তোমার বাগানের আয়তন, কিন্তু এই বাগানের পুরো অংশে চাষ করা হয় নাই। কেন? এই পাঁচের ছয় অংশ চাষ করা হয়েছে, মানে এই ছয়টা হচ্ছে ফুল অংশ, পুরোটাই হচ্ছে ছয়, এই ছয়ের পাঁচ অংশ চাষ করা হয়েছে, বুঝতে পারছো? মনে করো এই বাগানটাকে আমি যদি ছয় ভাগে ভাগ করি, ধরলাম এটাকে আমি এই যে দেখো ছয় ভাগে ভাগ করতেছি, অন্য একটা পেন নিয়ে নিই, এই যে মনে করো ছয় ভাগে ভাগ করছি, ছয় ভাগে যদি ভাগ করি, এই যে তিনটা ভাগ দিছিলাম, এখানে তিনটা ভাগ দিলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই টোটালটা ছিল আমার কতটুকু, বিশ মিটার ছিল আমার এতটুকু টোটালটা। এখান থেকে পাঁচের ছয় অংশ চাষ করা হয়েছে। তার মানে অর্থটা বোঝাচ্ছে আমাদেরকে যে আমাদের এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে টোটাল ছিল ছয় অংশ, কিন্তু চাষ করা হয়েছে কতটুকু অংশ, এতটুকু অংশ আমাকে ফুল চাষ করা হয়েছে, আর এতটুকু অংশ কি আছে, ফাঁকা আছে, মনে করো এখানে চাষ করা হয় নাই। তাহলে এতটুকু অংশকে আমরা বলবো পাঁচ বাই ছয় অংশ। এই যে পাঁচ বাই ছয় অংশ, কারণ এই যে পুরোটাকে ছয় ভাগে ভাগ করছি, নিচের ছয় এর পাঁচ অংশ, এই জন্য পাঁচ টাকা আমরা বলতেছি, মানে তোমাদের বোঝানোর জন্য আমি এভাবে দেখালাম আর কি। এতটুকুতে কি আছে, ফুল চাষ করা হয়েছে, এটা ফাঁকা আছে। এই যে চাষ করা হয়েছে এই টোটালটা যদি বিশ মিটার হয়, তাহলে এতটুকু অংশ কত মিটার, এতটুকু অংশ কত মিটার, এটা আমাকে বের করে দেখাতে হবে, এবং এটাই আমাকে প্রশ্নে চেয়েছে আমার কাছ থেকে। তাহলে চলো আমরা এটা শুরু করে দিই, কিভাবে এটা সমাধান করতে পারি। আমরা লিখব যে দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল বিশ মিটার, তাহলে আমরা লিখতে পারি সমাধান চলে আসতেছে, আমরা সমাধান দেওয়া আছে, দেওয়া আছে বাগানের ক্ষেত্রফল, বাগানের, এটা পরীক্ষায় না দাগালেও চলবে, কোনো সমস্যা, এটা তোমাদের বোঝানোর জন্য আমি ওখানে দাগালাম যেন তোমরা উপলব্ধি করতে পারো বিষয়টা। বাগানের ক্ষেত্রফল বিশ মিটার, এটা দেওয়া আছে আমার। এখন বলছে তাহলে ফুল চাষ করা হয়েছে কত অংশে? এত অংশে চাষ করা হয়েছে। ফুল চাষ করা হয়েছে, চাষ করা হয়েছে, ফুল চাষ করা হয়েছে পাঁচের ছয় অংশে। ফুল চাষ করা হয়েছে পাঁচের ছয় অংশে। তাহলে আমাকে চেয়েছে কি চাষ করা অংশের ক্ষেত্রফল, তাহলে আমরা এখন লিখতে পারবো যে চাষ করা অংশের ক্ষেত্রফল। অতএব চাষ করা, এই যে দেখে দেখে লিখবে চাষ করা অংশের ক্ষেত্রফল, এটা চাইছে চাষ করা অংশের ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিভাবে বের করতে পারি? এইটা আমরা দুইভাবে বের করতে পারি। দেখো মোট আমার ছিল বিশ মিটার, তাহলে আমরা এখানে লিখবো বিশ, তার সাথে গুণ করব কতটুকু চাষ করা হয়েছে, পাঁচের ছয় অংশ চাষ করা হয়েছে, এইখান থেকে আমরা মিটারটা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে তোমরা কি করবা, যখন একটা নির্দিষ্ট আয়তনের ক্ষেত্রফলের পরিমাপটা দেওয়া থাকবে এবং সেখান থেকে কিছু অংশ চাষ করা থাকবে, এখন যদি বলো যে ওই চাষকৃত অংশের ক্ষেত্রফল, তাহলে মোটের সাথে ওই চাষকৃত অংশটা গুণ করে দিলে আমরা পেয়ে যাব বিষয়টা। তো আমরা এখানে এটাও করতে পারি যে বিশ এর পাঁচের ছয় অংশ, তাহলে এখানে এর বলতে আমরা গুণকেই বুঝবো। ঠিক আছে, তাহলে এটা আমরা করতে পারবো, কোনো সমস্যা নাই, এরও লিখতে পারবো। তাহলে এখন এটা যদি গুণ করে দিই তাহলে যেটা রেজাল্ট আসবে ওইটাই হচ্ছে আমাদের নির্ণয়ের ফলাফল। কিভাবে গুণ করতে পারি দেখো, এটা আমরা কাটাকাটি চেষ্টা করি, যেহেতু এটা হর এটা কাটবে, দুই দ্বারা কাটলি তাহলে কত হচ্ছে পাঁচ দুগুণ দশ, দুই দ্বারা কাটলে দশ, বিশকে ভাগ করলে দশ হচ্ছে, আর দুই দ্বারা এটাকে কাটলে কত হচ্ছে তিন হচ্ছে, এটাকে কাটতেছে না, তাহলে কত থাকতেছে এখানে পাঁচ দশে পঞ্চাশ, আর এখানে হচ্ছে তিন। এইটাকে যদি আমরা অপ্রকৃত করি, কি করি অপ্রকৃত করি, তাহলে কত আসবে, এটা আসবে আমাদের ষোলো সমস্ত বা ষোলো পূর্ণ বলতে পারো, যে নিচে থাকে তিন আর উপরে আছে দুই, তিন ষোলো আটচল্লিশ আর দুই পঞ্চাশ। এই বিষয়গুলো তোমাদেরকে আগে শিখিয়েছি আমি কিভাবে বের করতে হয়। তিন দ্বারা পঞ্চাশকে ভাগ করবা, ভাগফলটা লিখবা, ভাগশেষটা উপরে, আর তিন যেটা ছিল হরে সেটা হরেই থাকবে। তাহলে আমরা এখন উত্তর লিখে ফেলবো। তাহলে উত্তর হচ্ছে আমাদের, উত্তর হচ্ছে ষোলো, ষোলো, এটা হবে ষোলো পূর্ণ বা ষোলো সমস্ত বলতে পারো, তিনের দুই বর্গমিটার। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যদি এখানে বর্গমিটারটা না লিখো তাহলে কিন্তু তুমি নাম্বারটা তোমাকে কম দিবে, অথবা কখনো নাম্বার নাও দিতে পারে, কারণ আমাকে বেরই করতে বলছে কত বর্গ মিটার, অঙ্কে ছিলই কত বর্গ মিটার, এই জন্য আমাকে এইটা বের করে এখানে তো আমরা লিখছি, এখানে বর্গমিটার লিখবো আমরা, তাহলে এখানে উত্তর লিখে ফেললাম বর্গমিটার। আচ্ছা এখানে তোমার বর্গমিটার লিখো, হ্যাঁ বর্গ মিটার, শুধু মিটার না, বর্গ মিটার। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। চলো আমরা দুই নম্বরটা দেখি তাহলে। দশের দুই নম্বরে বলতেছে দেখো, আহমেদের কাছে চার কেজি তাল তেল আছে, চার কেজি তেল আছে, এক লিটার তেলের ওজন এত কেজি। এখন প্রশ্ন করতে পারো, তোমরা অনেকেই এই বিষয়টা বোঝো না, লিটার কি আর কেজি কি, এটা একটু ক্লিয়ার করি তোমাদেরকে। লিটার হচ্ছে তরল কিছু পরিমাপের একককে আমরা লিটার বলি। মনে করো দোকানে যে দেখবা সবসময় এই যে আমরা ড্রিঙ্কিং ওয়াটার যেগুলো পানি পান করি বোতলে যেগুলো থাকে, সেগুলোকে দেখবা যেখানে লেখা আছে এক লিটার অথবা হাফ লিটার অথবা পাঁচশো মিলিলিটার, ঠিক আছে, এরকমটা লেখা থাকে। আবার তেলের বোতলে দেখবা লেখা থাকে এক লিটার, দুই লিটার, পাঁচ লিটার, কেজি কিন্তু লেখা থাকে না। একবারে নোট করবা, এগুলো তোমাদের পড়াশোনারই বিষয়, ভালো করে খেয়াল করবা। এরকম তরল জুস, জুস যে তোমরা খাও জুসটাতে, ওই জুসে দেখবা লেখা থাকে যে দুইশো এম এল মানে মিলিলিটার, মানে তরল কিছুর একক হচ্ছে লিটার। এর আর যদি আমরা দেখা যাচ্ছে যে অনেক যেগুলো শুকনো জিনিস ব্যবহার করি সেগুলোর একক আমরা কেজি ব্যবহার করি। এখন আমরা তরলটাকে কি কেজিতে নিয়ে আসতে পারি না বা প্রকাশ করতে পারি না? হ্যাঁ পারি, কিন্তু আমরা নর্মালি এটা করি না আর কি, কিন্তু এখানে করতে বলছে। তো চার কেজি তেল আছে আহমেদের কাছে, এই এক লিটার তেলের ওজন এত কেজি, এক লিটার তেলের ওজন এত কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? এক কথায় তোমাকে এই যে চার কেজি আছে না, এটাকে লিটারে কনভার্ট করতে হবে, লিটারে রূপান্তর করতে হবে। তার মানে আমাকে উত্তর কি নিয়ে আসতে হবে, কত লিটার, এটা বের করতে হবে। আমাকে কি ক্লু দিয়ে রাখছে যে এক লিটার তেলের ওজন হচ্ছে এত কেজি, তাহলে আমরা লিট কেজি যেহেতু দেওয়া আছে এখান থেকে লিটারটা বের করবো। তাহলে এটাকে সাজাবো কিভাবে আমরা, যেইটা আমার কাছ থেকে চা মানে চা মানে চাইছে তারা, মানে আমার যেটা অ্যান্সারটা বের করতে হবে, যেমন লিটার বের করতে হবে, এই লিটারটাকে আমরা হাতের ডান পাশে রাখবো, মানে পরের দিকে রাখবো। তাহলে সাজাবো কিভাবে, এই যে ছয় বাই সাত বা সাতের ছয় অংশ এ তো বা ছয়ের সাত কেজি তেলের ওজন, ছয়ের সাত কেজি তেলের ওজন এক লিটার বলতে পারি আমরা এটা, ছয়ের সাত কেজি তেলের ওজন এক লিটার। তাহলে আমরা দেখি এটা লিখি যে ছয়ের আহমেদের অথবা আহমেদ না লিখলেও হবে, ছয়ের সাত কেজি তেলের ওজন ওজন এক লিটার। এইটা ভালো করে বুঝো, এটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। এইখানে যে এক লিটার তেলের ওজন এত কেজি দেওয়া আছে বলে আমরা এক লিটার তেলের ওজন এত কেজি এটাই লিখবো তা না, আমাকে যেটা বের করতে হবে কেজি না লিটার, লিটার বের করতে বলছে, তাহলে লিটারকে আমাকে ডান পাশে রাখতে হবে, কেজি দিয়ে শুরু করবো। তাহলে এটাকে এভাবে সাজিয়ে নিব যে এত কেজি তেলের ওজন এক লিটার, তাহলে এত কেজি তেলের ওজন কতটুকু হবে, এক লিটার হবে, ঠিক আছে। যদি ওজন এক হচ্ছে নিউটন কেজি, এগুলো অন্য বিষয়, তাহলে আমরা পরে একদিন দেখার ট্রাই করব। এইখান থেকে আমরা চার কেজিরটা বের করব। এটার জন্য আমাদের ঐকিক নিয়মটা ফলো করব। ঐকিক নিয়মটা কি করতে হয়, সবসময় আমরা এখান থেকে এত কেজির জায়গায় আমরা লিখবো যে এক কেজি তেলের ওজন কতটুকু হয়, এক কেজি তেলের ওজন কতটুকু হয়। তাহলে এখানে কি ক্যালকুলেশন হবে একটু বোঝার চেষ্টা করো। ছয় বাই সাত কেজি, মনে করে এত কিছু নাই, মনে করে এখানে শুধু ছয় কেজি আছে, একটা পূর্ণ সংখ্যা দিলাম আমি। তাহলে ছয় কেজি তেলের ওজন যদি এক লিটার হয় তাহলে এক কেজি তেলের ওজন কি হবে, কম হবে না বেশি হবে? খুবই normal concept, very very normal concept, ভালো করে বুঝো। এখানে ছয় সাত বা দুই তিন যে কোনো কিছু একটা থাকবে, একের চেয়ে বেশি থাকবে বা কমই থাক, যেটাই থাকুক না কেন। এত কেজি ছয় কেজি ধরলাম আমি এখানে, তাহলে ছয় কেজি তেলের ওজন যদি এক লিটার হয় তাহলে এক কেজি তেলের ওজন অবশ্যই কম হবে, অবশ্যই কি হবে, কম হবে। আর যখনই কম হবে তখন এই অংশটাকে এটা দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করে দিব, লিখবো যে এক ভাগ ছয়ের সাত এত লিটার, এটা হচ্ছে কি এত লিটার। এইবারে আমরা যদি লিখি যে অতএব, আমরা এটা করতে পারবো, অতএব চার কেজি তেলের, এখানে বলছে কি চার কেজি বের করতে বলছে না, তাহলে আমরা লিখতে পারি যে চার কেজি তেলের ওজন, এটা ঐকিক নিয়ম বলা হয় এটাকে, ঠিক আছে। তাহলে এই যে দেখো এক কেজি তেলের ওজন অবশ্যই কম হবে, কিন্তু একের চেয়ে চারটা কি অবশ্যই বড়, তাহলে চার কেজি তেলের ওজন কি হবে, অবশ্যই বেশি হবে। আর বেশি যখন হবে তখন এই মোট অংশের সাথে আমরা কি করবো, এটাকে গুণ করে দেবো। তাহলে আমরা লিখবো কি এক ভাগ ছয় বাই সাত ছিল, তার সাথে চার কি করে দেবো আমরা, গুণ করে দেবো, চার গুণ করে দিলাম, এত লিটার হয়ে গেল এটা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। জাস্ট এখন আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমরা চার কেজি তেলের ওজনটা পেয়ে যাব। কিভাবে ক্যালকুলেশন করব, আমাদের এখানে ভাগ আছে, ভাগ থাকলে কি করি আমরা, এই যে এক দিই, এই ভাগের জায়গায় গুণ লিখে নিচেরটা উপরে পাঠিয়ে দিই, এটা আমরা শিখছি। তাহলে সাত বাই ছয় হয়ে যাবে, এখানে গুণ ছিল চার, গুণ থাকবে, এখানে একটা ব্র্যাকেট দিয়ে এখানে লিটার লিখে ফেলবা। এখন দেখবে এখানে কি কাটাকাটি হচ্ছে কিনা, দেখতেছি দুই দ্বারা কাটা যায় এটাকে, দুই দ্বারা কাটলে তিন দুগুণ ছয় হয়, দুই দ্বারা কাটলে দুই হয়, তাহলে সাত দুগুণ চোদ্দ হচ্ছে আমার উপরে, আর নিচে হচ্ছে সাত দুগুণ চোদ্দ, আর নিচে হচ্ছে তিন, তাহলে চোদ্দ বাই তিন লিটার, চোদ্দ বাই তিন কি লিটার। এটাকে যদি আমরা সমস্তে নিয়ে আসি বা পূর্ণপণিকে নিয়ে আসি, যেটা আমাদের অপ্রকৃত আছে মিশ্রতে করব, তাহলে তিন দ্বারা ভাগ করলে তিন চারে বারো, চারবার যাচ্ছে, উপরে থাকবে দুই, নিচে থাকবে তিন, এর তো হচ্ছে কি লিটার, এত লিটার। এককটা সবসময় ঠিক রাখবো আমরা, এককটা সবসময় কি করবো আমরা ঠিক রাখবো। তাহলে আমরা উত্তর কি লিখবো, আমরা এখানে উত্তর লিখে ফেলবো যে উত্তর চার সমস্ত তিনের দুই লিটার, অথবা বলতে পারো চার পূর্ণ তিনের দুই লিটার। এইভাবে অঙ্কগুলো সমাধান করতে পারবো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। যদি একবারে বুঝতে না পারো ভিডিওটা দুইবার তিনবার দেখো, ইনশাল্লাহ অবশ্যই বুঝবা। আর কোনো অভিযোগ থাকলে, ম্যাথে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাও। যেহেতু তোমাদের কমেন্ট বক্সটা বন্ধ, তোমরা আমার চ্যানেল থেকে অন্য ভিডিও যে সিক্স সেভেন এইট নাইন